আজকে আমাদের দেশের দুই চারজন অতি বুদ্ধিমান লোক, তারা ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, স্যাটেলাইট বন্ধ করে দিয়েছে, সমস্ত সংযোগ বিদ্যুৎ বন্ধ করে দিয়ে বাংলাদেশের ছাত্র জনতার উপরে যেই জুলুম আর স্টিম রোলার চালাচ্ছে, তারা মনে করতেছে ইন্টারনেট বন্ধ করে দিয়ে মানুষের চোখ বন্ধ করা যায়, কিন্তু তাদের জেনে জানা রাখা উচিত ফেরেশতাদের চোখ কিন্তু বন্ধ করা যায় না, ঠিক কিনা বলে? আজকে যে রাতের আধারে দিনের আলোতে স্যাটেলাইট বন্ধ করে আপনি যত বড় পাপ আর জুলুম করেন না কেন, প্রত্যেকটা সব কিছু দুই কাঁধের দুই ফেরেশতা লিখে রাখছে, ঠিক কিনা বলে? একদিন সব কিছু সিসিটিভি ক্যামেরায় যেমন দেখা যায়, ভিডিও ফুটেজ যেইভাবে দেখা যায়, কিয়ামতের ময়দানে হলেও আল্লাহ সমগ্র জাতিকে দেখিয়ে এরপরে এই সকল জালিমদেরকে শাস্তির আওতায় আনবেন, ঠিক কিনা জোরে বলে? আমার প্রিয় ভাইরা, লাইট সব বন্ধ করে দিয়েছেন, সব সংযোগ বন্ধ করে দিয়েছেন, বলেন তো আল্লাহকে আপনাকে দেখতেছে কিনা? কথা কয় না। আল্লাহর চোখ ফাঁকি দেওয়ার মতো স্যাটেলাইট, আল্লাহর চোখ ফাঁকি দেওয়ার মতো বুদ্ধি আজও পর্যন্ত পৃথিবীতে কেউ তৈরি করতে পেরেছে? এই জন্য এতটুকু ধ্যান আর খেয়াল অন্তরে পয়দা না হইলে ওই লোকটাই জালিমের কাতার অন্তর্ভুক্ত হয়ে যায়, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, 12টি মাসের মধ্যে 4টি মাস হলো সম্মানিত। এই 4টি মাসের মধ্যে ইসলাম যুদ্ধ, মারামারি, হানাহানি, কাটাকাটি বন্ধ করার জন্য নির্দেশ দিয়েছেন স্বয়ং আল্লাহ। আর এই 4টি মাসের মধ্যে একটা মাসের নাম হলো মুহররম। নাম কি? আমরা যেই মাসের মধ্যে বর্তমান আছি, বলেন তো এই মাসের নাম কি? আরো জোরে বলেন কোন মাস? কিন্তু এই মুহররম মাসে আমার দেশে জুলুম আর নির্যাতন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বারবার সতর্ক করে দেওয়ার পরেও এখনো যারা আমাদের দেশের সাধারণ ছাত্রদের উপরে যেই জুলুম আর নির্যাতন চালাচ্ছে, এরা সরাসরি আল্লাহর কোরআনের বিরোধিতা করছে, ঠিক কিনা? আমার ভাইরা, কি অপরাধ এই ছেলেদের, কি অপরাধ এই ছাত্রদের? তাদের দাবি হলো একটা, নিজেদের অধিকার ফিরে পেতে চাই। একজন মানুষ তার নিজের অধিকারের দাবি করতেই, তাই বলে কি আপনি আমাকে মেরে ফেলবেন? তাই বলে কি আপনি আমাকে জেলে ঢুকাবেন? তাই বলে কি আপনি উপর থেকে হেলিকপ্টার দিয়ে বোমা আর গুলি নিক্ষেপ করে করে এই তাজা প্রাণগুলোকে আপনি মেরে ফেলবেন? আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিলেন, মান قتل نفسا بغير نفس أو فساد في الأرض فكأنما قتل الناس جميعا।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, একটা মানুষকে কেউ যদি অন্যায়ভাবে হত্যা করে, একটা মানুষকে কেউ যদি অন্যায়ভাবে খুন করে, গুম করে, ওই লোকটার গুনাহটা কেমন? ফাকা আন্নামা আহিয়ান নাসা জামিআ, গোটা পৃথিবীর মানুষগুলোকে হত্যা করলে যেই গুনাহ হয়, একজন নিরপরাধ মানুষকে হত্যা করলে এই রকম গুনাহ তার আমলনামায় লেখা হয়। ঠিক কি না? কথাটা কার? আমি কি বানায় বললাম? আল্লাহ পাক বলছেন, নিরপরাধ একজন মানুষকে যারা মেরে ফেলে, নিরপরাধ মানুষের বুকে যারা গুলি ছুঁড়ে মারে, এই লোকটা গোটা পৃথিবীর মানুষকে হত্যা করলে যেই অপরাধ, সেই অপরাধটা তার আমলনামায় লিখে দেওয়া হয়। এই কথাটা যিনি বলেছেন, বুঝে থাকলে বলেন তিনি কে?